হ্যালো, আসসালামু আলাইকুম। This is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে গিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, গিয়ে এখন গোসল টুসল করে নেব। আজকে হচ্ছে গিয়ে একজন স্পেশাল মানুষকে পিক করতে যাচ্ছি। তো চিটাগং থেকে আসছেন উনি, তো আমি অবশ্যই বুঝতে পারছেন যে কে হবেন। অ্যাকচুয়ালি আমার উডবি হাজব্যান্ডকে আনতে যাচ্ছি, কারণ হচ্ছে আগামীকাল হচ্ছে আমাদের জিমের আমরা একটা উদ্বোধনের জন্য একটা কোরআনে খতম থাকবে রেখেছি, সেটার আয়োজন। আর সাথে সাথে হচ্ছে গিয়ে আমরা একটু ছোটোখাটো করে একটু ফিতা টিতা কেটে একটু সুন্দরভাবে একটু সেলিব্রেট করব, যেহেতু আমাদের একটা পার্সোনাল জিমের আমাদের অনেক শখ ছিল, তো সেটা আমাদের ফাইনালি হয়ে গিয়েছে। তো সেটার জন্য আমরা আমাদের তরফ থেকে একটা ছোটোখাটো একটা সিন্নি আমরা বলি যেটাকে, অন্য অন্য জায়গাতে কোনো জায়গাতে মেজবান, কোনো জায়গাতে অনেক কিছু বলা হয়, তো সেটাই আমরা করব। তো আজকের ব্লগটাকে স্টার্ট করি। তো চলে যাচ্ছি লন্ডন এক্সপ্রেসের সিলেটের যে কাউন্টার সেখানে, তো গিয়ে হচ্ছে ওনাকে পিক করে নিব। আমি কখনোই হচ্ছে উনি সিলেটে আসলে একা একা পিক করতে যাই না, সবসময় আমার সাথে রাহাত থাকে। তো যেহেতু জিমটা রেডি হচ্ছে সেই জন্য ওর ঘুম নিদ্রা কিছুই হচ্ছে না, তো অনেক টায়ার্ড, তাই আজকে রাহাতকে রেখেই আমার একা একাই যেতে হলো।
তো এই যে চলে এসেছেন। আর জার্নি কেমন হয়েছে আমি জানাবো আপনাদের সবাইকে।
যে পার্পল কালারের টি শার্ট পরা রাইট সাইডে দাঁড়িয়ে আছে, উনি হচ্ছে গিয়ে আমাদের বশির ভাইয়া, শর্টকাটে আপনারা বসু ভাইও বলতে পারেন। তো উনি হচ্ছে গিয়ে একটা স্যালিউট জানিয়ে একদম ওয়ার্ম welcome করার জন্য পজিশন নিয়ে দাঁড়িয়ে আছে। তো উনি হচ্ছে গিয়ে আপাতত আমাদের এখানে হচ্ছে ড্রাইভার হিসাবে আমরা নিয়োগ দিয়েছি। উনি অ্যাকচুয়ালি আমাদের নতুন কেউ না, উনি ছোটোবেলাতেও আমাদের এখানে জব করেছিল। আমাদেরকে স্কুলে নিয়ে দিয়ে আসা এইসব ডিউটিসে কিন্তু বশির ভাইয়াই করতো। আর ওনার সাথে আমাদের একটা ভাইয়ের মতো, ভাই বোনের মতো একটা মানে মধুর একটা সম্পর্ক আছে।
আল্লাহ। হ্যালো।
আমরা ফার্স্টেই হচ্ছে বনফুলে চলে গিয়েছিলাম, কারণ যেহেতু শ্বশুর বাড়ি তো এরকম তো আর খালি হাতে আসা যায় না। তো জামাইবাবু চিন্তা করলেন যে কিছু একটু সবার জন্য হালকা পাতলা স্ন্যাক্স সকালবেলা যা পাওয়া যায় সেগুলা নিয়ে যাওয়ার জন্য।
ইয়েস।
সাবধান।
ঠিক আছে না?
আজকে হচ্ছে আম্মুর রান্না দিবস। কিতা কিতা রাঁধছো আম্মু?
রইছে গো, আমি
এখনো রয়েছে নি? আচ্ছা, তো আম্মু বাসায় এসেছে বড় ভাইয়াকে ভাত দিতে। কিতা কিতা রাঁধছো, ফাটাইছো নি কিচ্ছু? আচ্ছা, তো দেখাই। সাইলাও। সবাই চলে আয়া, সালাম দাও।
সেন্টর গ্রানে।
ওয়ালাইকুম সালাম।
উড়িয়া যাইব।
আইও, আইও, ঢুকো, ঢুকো, ঢুকো। আসসালামু আলাইকুম মামি। রিয়া রুহি।
হ্যান্ডশেক করো, বুক মিলাও, বুক মিলাও।
আল্লাহ।
ভাবি।
ওয়ালাইকুম সালাম। তো গতকাল আর বেশি একটা ভ্লগ করা হয়নি, তো আজকে রেডি হয়ে একদম এখান থেকেই ভ্লগটা স্টার্ট করব। তো এই আমি একটা রেড কালারের শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। তো সবাই কে কীরকম রেডি হয়েছে আপনাদের দেখিয়ে দিব।
Started as a whisper, message from a new world I'd never known. Something about it felt like it'd been waiting my whole life. Is this home? I can hear each sound calling my name, and I feel angels around when I start to sing, and suddenly it feels like heaven's not so far away. Tell me, can you hear the symphony?
يا قاضي الحاجات، يا دافع البليات، يا حلال المشكلات، شافي الأمراض، يا شافي الأمراض، يا ذا الجلال والإكرام، يا أرحم الراحمين. ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين، وأزواجك من المولى وجزائك رب العالمين.
Tell me, can you hear the symphony?
I can't help but think that it's meant to be, that I'm finally right where I'm supposed to. Oh, if I let you into the secret, would you listen? I can hear each sound calling my name, and I feel angels around when I start to sing, and suddenly it feels like heaven's not so far away. Tell me, can you hear the symphony? Tell me, can you hear the symphony? And before too long, I found where I belong. I can hear it, I can hear it, oh, I can't stop the rush. Every note I touch.
আমাদের দোয়া মাহফিল শেষ, হুজুরদেরও আমাদের খাবার দাবার শেষ। তো হুজুরদের যাওয়ার পরেই আমরা ফ্রেন্ডস, ফ্যামিলি, ভাই ব্রাদার্স যারা আছি আমরা সবাই বসে গিয়েছি খেতে। আজকের মেনিউতে ছিল হচ্ছে চিকেনের আখনি, মুগ ডাল ছিল এবং দই ছিল। তো আমরা এই আয়োজনই করেছি। আর আজকের রান্নাটা খুবই মজা ছিল।
দাঁড়াও। আমাদের প্রাণপ্রিয় মামিকে সম্মান করো। হাত।
সবাই একটা তালি দিলাও, সবাই একটা তালি দিলাও।
ওই আমার দুই সালমার বইনের কান্দন গো, ওই আমার গরের পরে বাইরের কান্দন কয়েক দিন। আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুধ দিয়া মায়ের প্রসবের কালে রাইতে দিনে একমাত্র আমি দুলাভাইয়ের প্রেমের কারণে। ও মুর্শিদ মাহুলা রে।
আমাদের খাবার দাবার শেষ করে আমাদের যে খাবারটা আমরা করেছি সিন্নি যেটা, সেটা আমরা আবার আমাদের যত স্টাফ, আমাদের যত নেবার সবার মাঝেই আমরা এটা ডিস্ট্রিবিউট করে দিয়েছি। তারপর আমরা বশির ভাইয়ের একটু গান শুনলাম, একটু এন্টারটেনমেন্ট হলো। এবার আমরা হচ্ছে গিয়ে কেক কাটিং করব।
Started as a whisper, message from a new world I'd never known.
Something about it felt like it'd been waiting my whole life. Is this home? I can hear each sound calling my name, and I feel angels around when I start to sing, and suddenly it feels like heaven's not so far away. Tell me, can you hear the symphony? Tell me, can you hear the symphony? I can't help but think that it's meant to be, that I'm finally right where I'm supposed to. Oh, if I let you into the secret, would you listen? I can hear each sound calling my name, and I feel angels around when I start to sing, and suddenly it feels like heaven's not so far away. Tell me, can you hear the symphony? Tell me, can you hear the symphony? And be
তো এখন হচ্ছে ছেলেদের মাঝে ওদের একটা কম্পিটিশন টাইপের একটা চলছে, ওরা চ্যালেঞ্জ করছে একজন আরেকজনকে, কে কোন ইনস্ট্রুমেন্টে কত বেশি ভালো কে পারে। তো সেটাও একটা এনজয়মেন্টের একটা পার্ট ছিল, দেখে ভালো লাগছিল যে সবাই ইউজ করছে, আবার একজন আরেকজনকে চ্যালেঞ্জ করছে। আসলে চ্যালেঞ্জ করে ওয়ার্কআউট করার মজাটাই আলাদা, মানে বেশি করাও যায়, আবার ভালো করে মানে করতে ইচ্ছাটাও হয়, কারণ জিম কিন্তু করতে কারোরই ভালো লাগে না। তো এটা দেখে তো আমার খুবই ভালো লাগছিল, আর ওরা অনেক বেশি চিল্লাচিল্লি অনেক মজা করছিল।
For too long, I found where I belong. I can hear it, I can hear it, oh, I can't stop the Rush every note I touch. I can feel it, I can feel it.
তো সবাইকে দেখে সবাই একজন আরেকজনকে চ্যালেঞ্জ করছে, এটা দেখে আব্বু নিজেকে আটকাতে পারলো না। তো শেষমেশ আব্বু এসে পার্টিসিপেট করলো। আর এখানের অনেকের থেকেই অ্যাকচুয়ালি আব্বু কিন্তু অনেকজনকে বিট করে নিয়েছিল। একটা কি বলবো, মানে অনেক ইয়াংস্টার্সদেরকেও আব্বু বিট করে নিয়েছে। আসলে আমার আম্মু আব্বুর এই জিনিসটা আমার খুব ভালো লাগে, স্পেশালি আব্বুর। আব্বু আগে পিছে কিছুই চিন্তা করে না, যে কোনো ধরনের কোনো অ্যাক্টিভিটিস হোক আব্বু সেগুলাতে পার্টিসিপেট করতে খুবই পছন্দ করে। আব্বুর দেখে দেখে আমরাও লাইফে আসলে অনেক জিনিসে পার্টিসিপেট করে অনেক কিছুই শিখতে পেরেছি। তো এটা আসলে সত্যিই একটা অ্যাপ্রিসিয়েট করার মতো জিনিস। সবাই কিন্তু সব জিনিসে কিন্তু পার্টিসিপেট করতে চায় না, একটা লোক ভয়, একটা লজ্জা, এরকম একটা জিনিস কিন্তু অনেকেরই থেকে যায়। তো আব্বুর মাঝে কিন্তু এটা একদমই নেই। আর আব্বু অনেক অ্যাক্টিভ প্লাস ফিটও বলতে পারেন ওনার বয়সের জন্য।
এই যে দেখুন কারা চলে এসেছে।
এখন আমাদের কিছু ফ্রেন্ডসরা চলে এসেছে, মাইশা আর হাবিবা। আসলে দাওয়াত আরও অনেকেরই ছিল, তাবিন্দা আপুকে অ্যাকচুয়ালি অনেক মিস করেছি, আপু যদি ভ্লগটা দেখে থাকে। তো ওদের সাথেও বসে অনেকক্ষণ আড্ডা দিয়েছি, অনেক ভালো লেগেছে। আর এই দেখুন রিয়া, রুহি আর আজিমা পুরা সময় একসাথে ঢুকে বসে থাকে, মানে আপনারা বুঝবেনই না যে আজিমার সাথে রিয়া রুহির যে একটা এজ গ্যাপ, এটা কিন্তু টোটালি বোঝা যায় না। সব সময় তিনজন একজন আরেকজনের ভিতরে একদম ঢুকে বসে থাকে।
তোমার সমস্যা কিতা আয়াজ?
কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই? না, সমস্যা তো আছে, কিতা সমস্যা কইলাও?
কোনো সমস্যা নাই। না, কিতা?
আচ্ছা।
তো আজকের ফাংশন এখানেই শেষ, সবাই যার যার জায়গায় সবাই ঘুমিয়ে গিয়েছে। তো এখন হচ্ছে মেকআপ টেকআপ সব উঠিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে গিয়ে ব্লগটাকে এখানেই শেষ করে দেব। তো আজকের ভিডিওটা বাস এতটুকুই। তো সবাই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন। তো আসসালামু আলাইকুম, বাই।